একবার হযরত মুসা আলাইহিস সালামের যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তো মুসা আলাইহিস সালামের উম্মতেরা পেরেশান হয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দান করেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইলেন যে হে মুসা, তোমার এই উম্মতদের মধ্যে একজন গুনাহগার আছে, তাকে এই মজলিস থেকে উঠে যেতে বলো। সে যদি মজলিস থেকে উঠে না যায় তাহলে আমি বৃষ্টি দিব না। আর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই ওহী পেয়ে এবার মজলিসের লোকদের দিকে লক্ষ্য করে বলতে লাগলেন যে এখানে গুনাহগার কে আসো, উঠে যাও এখান থেকে, তোমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো মুসা আলাইহিস সালাম খুব ধমকাতে লাগলেন। মুসা আলাইহিস সালাম এই কথা বলতে বলতেই হঠাৎ আসমান থেকে বৃষ্টি নাজিল হলো। মুসা আলাইহিস সালাম এবার আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, রহস্য তো আমি তোমার বুঝলাম না, তুমি বললে সবেমাত্র যে বৃষ্টি দিবে না, আবার হঠাৎ বৃষ্টি দিয়ে দিলে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে মুসা, যার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম তার কারণে আমি বৃষ্টি দিয়ে দিলাম, কারণ সে দিলে দিলে আন্তরিকভাবে তওবা করেছে, আর আমি আল্লাহ তওবাকারীকে অত্যন্ত ভালোবাসি। এই জন্যে আসুন আমরাও আল্লাহ তাআলার কাছে তওবা করি। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দিবেন।